Hello everyone, welcome back to my channel Musaki's world. আজকে আমি চলে এসেছি তোমাদের একটা নতুন রেসিপি দেখানোর জন্য। আর এই রেসিপিতে আমি তোমাদের বানিয়ে দেখাবো বেলের শরবত। যেহেতু রমজান মাস চলছে, শরবতটা তো মাস্ট, তো আজকে তোমাদের বেলের শরবতটা বানিয়ে দেখাচ্ছি। তো বেলের শরবত বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেল। এই বেলটা আমি পুরো প্রসেস করে নিয়েছি, বীজ ছাড়িয়ে বেলের কাতটা বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি চিনি, আর লাগবে জল। ব্যাস, এই তিনটে উপকরণেই আজকে বানাবো বেলের শরবত। তো চলো প্রসেসিংয়ে যাওয়া যাক। তো প্রথমে আমি এখানে কাপটা দিয়ে দেবো বেলের, তারপর এখানে চিনি অ্যাড করব, তারপরে দিয়ে দেব জল। তারপরে এটা ভালো করে ব্লেন্ড করতে হবে। চলো তো ব্লেন্ড করে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এবার এটা একটা ছাকনার সাহায্যে ছেঁকে একটা গ্লাসে ভালো করে ঢেলে নিতে হবে। তো চলো, যে এরকম একটা ছাকনার সাহায্যে এভাবে আস্তে আস্তে ছেঁকে নিতে হবে। আর বেলের শরবতটা যেহেতু একটু গাঢ় হয়, তার জন্য চামচ দিয়ে আলতো করে নাড়াচাড়া করতে হবে, তাহলে পুরোটা বেরিয়ে চলে আসবে। তো চলো পুরোটা ছেঁকে নিই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো এই যে বেলের শরবতটা আমি পুরো এখানে ছেঁকে নিয়েছি। তো তোমরা এভাবে খুব সিম্পল ওয়েতে বানিয়ে নিতে পারো বেলের শরবত রমজান মাসে খাওয়ার জন্য। তো ভিডিওটা চলো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।